আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ঢাকা চট্টগ্রামের রোড থেকে আমরা সোজা পাতরটা বাজারে চলে আসলাম। এটা একটা গ্রামের বাজার। তো এখান থেকে সোজা আরও কিছু গ্রাম আছে, সেই গ্রামগুলোতে যাব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, গ্রামের ভিতরে যে আঁকা বাঁকা সড়কগুলো খুবই সুন্দর দেখার মতো, প্রাকৃতিক পরিবেশ, অসাধারণ পরিবেশ, দেখে মনোমুগ্ধ করা পরিবেশের মতো। আমার এই ভিডিওতে যে আঁকাবাঁকা সড়কের মধ্যে প্রাকৃতিক পরিবেশের গ্রামের যে সৌন্দর্য সেটা তুলে ধরলাম। আপনারা আশা করি এই ভিডিওতে গ্রামের যে প্রাকৃতিক পরিবেশগুলো, এগুলো দেখে সবারই মন ভালো হয়ে যাবে। তো আপনারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে থাকবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে। এটা হচ্ছে হেঙ্গুলা গ্রাম। তো আমরা হেঙ্গুলা গ্রামে চলে আসছি। হেঙ্গুলা থেকে সোজাসুজি চলে যাব। আমি আরও কয়েকজন জিজ্ঞেস করলাম একটা গ্রামে যাব, সেটা হচ্ছে করপাটি গ্রাম। তো করপাটি গ্রামে যেতে হলে আরও কয়েকটা গ্রাম পার হয়ে যেতে হবে। তা আমি অনেককে জিজ্ঞেস করে করে যাচ্ছি করপাটি গ্রামটা কোন দিকে। ওরা বলছে এই আঁকা বাঁকা সড়ক দিয়ে যে ভাঙা একটা রাস্তা দিয়ে ঢুকে পড়লাম, এটা দিয়ে আরেকটা নাকি মেন রোড আছে। তো দেখবো মেন রোডটা কেমন। আমরা যাচ্ছি মেন রোডে ওঠার জন্য। প্রথম কিছুক্ষণ রাস্তা ভালো ছিল, এখন ভাঙা। বেশ মেন রোডটা খুবই চমৎকার, অনেক বড় একটা মেন রোড পাইছি। তো এই মেন রোড দিয়ে আমরা যাব ওই করপাটি গ্রামে। এখান দিয়ে আবার সামনে গ্রাম আছে তারাশাইল গ্রাম, তারপরে আরও কিছু কিছু গ্রাম আছে যেগুলো আমি চিনি না। চলে আসলাম এই গ্রামের ভিতর দিয়ে আরও অনেক গ্রামে, অনেক কিছু কিছু গ্রাম এগুলো পার হয়ে যাব আপনার করপাটি গ্রাম। আবার করপাটির গ্রাম থেকে ওই দিক দিয়ে আপনার বিশ্ব রোডে বের হয়ে যাব। তো ভিতরে দেখলাম আপনার আঁকা বাঁকা সড়ক দিয়ে আরও বড় বড় রোড পাওয়া যায়। এই রোডে দিয়ে অনেক দূর দূরান্তে যাওয়া যায়, অনেক জায়গায় চলে যাওয়া যায়। তো আমি করপাটি পর্যন্ত গিয়ে আপনার ওখান থেকে বের হয়ে যাব বিশ্ব রোড দিয়ে। তো বিশ্ব রোড থেকে আমি চলে যাব অন্য জায়গায় আবার।
তো বন্ধুরা, চলে আসলাম করপাটি গ্রাম। তো এই করপাটি গ্রাম থেকেই বিদায় নিব এখনই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।